দিব, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আজানে শুনি আপনার নাম, কালমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, সবাই দেশ এবং প্রবাসে যারা আছেন সবাই সবার জন্য একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রাব্বুল আলামিন, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অগ্রগতিকে আপনার বন্ধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়ার জন্য, আপনার হুকুম আহকামগুলোকে মানুষের হৃদয়ে অন্তঃকরণে ঢেলে দেওয়ার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এই বিধি বিধানগুলোকে মানুষের হৃদয়ে ধারণ করার নেপথ্যে দাওয়াতে ঈমানী যুব কাফেলা কাতার শাখার এইমাত্র ঘোষণাপত্র পূর্ণাঙ্গ কমিটি আগামী 2 বছরের জন্য প্রকাশ করা হয়েছে। আল্লাহ তাদেরকে যেভাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে, একজন আরেকজনের সাথে আপন ভাইয়ের মতো ভালোবাসা রেখে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কার্যক্রমকে কাতারের জমিনে প্রতিষ্ঠিত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের কমিটিগুলো কাজ করছে। আল্লাহ ছেলেরা অনেক জান প্রাণ দিয়ে, নিজের জান মাল দিয়ে তারা কাজ করছেন। আল্লাহ অনলাইন অফলাইনে যারা কাজ করছেন, আল্লাহ প্রত্যেকের রিজিক রোজগারের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ তাদেরকে বারবার মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ প্রবাসে যারা গিয়েছেন, আল্লাহ প্রত্যেকটা প্রবাসী তার ভাই বোন পরিবার পরিজন সবার মুখে হাসি ফোটানোর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছে। এরই ফাঁকে তারা সুন্নিয়তকে হৃদয়ে ধারণ করে কাজ করছে। এরই বরকতে তাদের রুজি রোজগারে বরকত দিয়ে দেন।
আল্লাহ মেহেরবানি করে মায়ের সন্তান মায়ের কোলে ফিরিয়ে দেন। আল্লাহ উপদেষ্টা এবং কাতার দাওয়াতে ঈমানী যুব কাফেলা কাতার শাখার উপদেষ্টা মণ্ডলী এবং পূর্ণাঙ্গ কমিটি যারা যে পদে অধিষ্ঠিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে রিয়া, অহংকার, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা সব দূরে রেখে মহব্বতের সাথে কাজ করার তৌফিক।
আমিন।
বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।